নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো একটা মাসিক রাশিফল ডিসেম্বর দু হাজার চব্বিশ, শেষ মাস, মানে এই বছরের শেষ মাস আপনাকে কি দিয়ে যাবে, এতদিন ধরে আপনি কি পেলেন তার একটা হিসেব এই এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। বন্ধুরা, প্রশ্ন একাধিক, কারণ বৃষ রাশির ব্যক্তিরা একজন নয়, পৃথিবীতে বহু মানুষ রয়েছে। তো এক এক লেভেলে এক এক স্টেজে মানুষদের প্রশ্ন এক এক রকম থাকে। কারো শিক্ষা নিয়ে, কারো প্রেম ভালোবাসা নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো ভাগ্য নিয়ে, কারো কেরিয়ার নিয়ে, এ সমস্ত প্রশ্ন একই সঙ্গে উত্তরে দেব এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, মন দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর দেখবেন আপনার অনেক অনেক উপকারে এসে যাচ্ছে, আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। আর ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে সহজে পেয়ে যাবেন। আর নেক্সট দিন আপনার দু হাজার পঁচিশ আসতে চলেছে, তো দু হাজার পঁচিশ দু পুরো বছর ভিডিও, অর্থাৎ আপনাদের জন্য কি ঘটতে চলেছে দু হাজার পঁচিশ পুরো রাশিফল, বাৎসরিক রাশিফল আমি ভিডিওর মাধ্যমেই আনতে চলেছি, আপনারা দেখতে থাকুন। আর দু হাজার এই চব্বিশের শেষ ডিসেম্বর মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে বৃষ রাশি অপেক্ষায় যদি দেখা যায়, আপনার রাশিতেই থাকছে তো বৃহস্পতি, রাশির রাশির তৃতীয়ভাবে থাকছে মঙ্গল, পঞ্চমে থাকছে কেতু, সপ্তমে রবি বুধ, রাশির নবম ভাবে থাকছে শুক্র, দশমে শনি, একাদশে রাহু। তাহলে গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় আপনার স্বাস্থ্য কেমন যাবে এই মাসে। স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিককে, রাশির মালিক হচ্ছে শুক্র, যে কিনা নবমে বসে আছে, ভাগ্যে বসে আছে আঠাশে নভেম্বর পর্যন্ত, কোনো চিন্তা নেই। তার মানে আপনার রাশির অধিপতি গ্রহের অবস্থান যদি দেখা যায় খুবই ভালো, ভাগ্যভাবে যখন থাকে তার মানে তার মধ্যে যথেষ্ট এনার্জি থাকবে, পজিটিভ ফল অনেকটা বেশি দেবে। তার মানে এখানে আপনার স্বাস্থ্য নিয়ে কোনো বড় সমস্যা তো নেই। উপরন্তু যদি আপনার কোনো স্বাস্থ্য নিয়ে আগে সমস্যা থেকে থাকে, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এই মাসে। তাহলে আপনার স্বাস্থ্যের জন্য খুবই সুখবর এই মাস রয়েছে। এরপরে যদি দেখা যায় তাহলে আপনার প্রেম ভালোবাসা এবং শিক্ষা, প্রথমে শিক্ষা নিয়ে আলোচনা করে নেব। শিক্ষা বিচার করা হয় আমাদের কোথা থেকে? পঞ্চম ভাব থেকে। তাহলে পঞ্চম ভাব থেকে শিক্ষা, তেমনি আবার সন্তান ভাবও এখান থেকেই দেখা হয়। তাহলে পঞ্চম পতিকে না পঞ্চম পতি বুধ, বুধের অবস্থান হচ্ছে সপ্তমে, কেন্দ্রে রবির সঙ্গে কানেক্টেড। রবি বুধ খুব ভালো একটা শুভ ফল দিচ্ছে, কিন্তু এখানে পঞ্চমে যেহেতু কেতু রয়েছে আপনাকে অনেক সাবধানে এগোতে হবে। অর্থাৎ আপনার মধ্যে ডাউটনেস থাকবে, কোনো বিষয় সাবজেক্ট নিয়ে পড়তে গিয়ে সেখানে শঙ্কা, অর্থাৎ আপনি ভাবছেন এটা এগোবেন, এটা নিয়ে আমার ভবিষ্যৎ কি দাঁড়াবে, আমি আমি এটা ঠিকঠাকভাবে নিতে পারছি না কেন এই সাবজেক্টটা নিয়ে, এই নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্ব, কারো প্ররোচনায় না আসা, এটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আপনার যে কোনো ডিসিশান অবশ্যই দৃঢ়ভাবে নিতে হবে, কারণ এখানে কনফিউশন, ডিস্যাটিসফ্যাকশান থাকবেই। যদিও বুধের অবস্থান ভালো, তার মানে যদি অ্যাডমিশন এক্সাম থাকে সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার নিজের মধ্যে কিছুটা কনফিউশন থাকবেই এই মাস, তার মানে আপনাকে যথেষ্ট সাবধানে এগোতে হচ্ছে। একইভাবে যদি প্রেম ভালোবাসাও দেখা যায়, তাহলে পঞ্চমে কেতু থাকার কারণে আপনার প্রেমের মধ্যেও বাধার সৃষ্টি করবে। এছাড়া পঞ্চমপতি যেহেতু সপ্তমে বসে আছে আর বৃহস্পতির দৃষ্টি সপ্তমে থাকছে, এখানে প্রেমের যতই সমস্যা হোক শেষে কিন্তু ঠিক মিটে যাবে। তার মধ্যে জেদ থাকবে, কারণ রবির সঙ্গে বুধ যুক্ত হয়ে আছে, তার মানে আপনার সামনের ব্যক্তির মধ্যে জেদ, আপনার সামনের ব্যক্তির মধ্যে অ্যাটিটিউড, তার মধ্যে ইগো, এগুলো কিন্তু থাকবেই এই মাসে। আপনাকে নিজেকে কিছুটা কন্ট্রোল করতে হবে। শুক্রের অবস্থান যেহেতু ভালো আছে, আপনি এবং করেও নেবেন। আপনি আপনার যদি ভুল, আপনি যেটা আগে জেনে যাচ্ছেন যে এরকম সমস্যা হতে পারে, অ্যাস্ট্রোলজি তো এটাই যে আপনাকে আগাম কিছু আভাস দিয়ে দেওয়া, যাতে আপনি সাবধান হয়ে যাবেন, আপনাদের উপকারে আসা, এর জন্যই আমাদের ভিডিওটা করা, আর কিছু নয়। এরপরে যদি দেখা যায় আপনার বিবাহিত জীবন কেমন যাবে, ম্যারেজ লাইফ, আর যাদের বিয়ে হয়নি তাদের ক্ষেত্রেও বলবো এই মাস আপনাদের জন্য কি রয়েছে। বন্ধুরা, বিবাহিত জীবন বা বিবাহ যেটাই বলি, বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ মঙ্গল, সে কিন্তু কোথায় না থার্ড হাউসে নিচস্থ আছে। থার্ড হাউসটা ঠিক, কিন্তু নিচস্থ। আবার যদি দেখা যায় আপনার সপ্তম ভাবে রবি বসে আছে, তাহলে রবি সপ্তম ভাবে বসে থাকার মধ্যে আপনার যে লাইফ পার্টনার থাকবে তার মধ্যে কিছুটা মিসবিহেভিয়ার আপনি লক্ষ্য করবেন, যেটা ভাববেন যে আমার যে সামনের ব্যক্তি, যে লাইফ পার্টনার, সে এইভাবে ব্যবহারটা কেন করছে, কারণ তার মধ্যে একটা রবির তেজ রয়েছে, অগ্নিকারক গ্রহ রবি, তো সেই জায়গায় সেই যে তেজে সে কিন্তু মাঝে মাঝে এমন কিছু বলে ফেলবে যাতে আপনার খারাপ লাগতে পারে। তার মধ্যে কিছু অ্যাটিটিউড থাকবে, তার কিছু মিসবিহেভিয়ার আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এখানে আপনাকে কন্ট্রোল করতে হবে, কারণ আপনার শুক্র তো ভালো, আপনার শুক্র নবমে বসে আছে, তার মানে আপনি আপনিই পারবেন আপনার সামনের ব্যক্তিকে বা লাইফ পার্টনারকে ঠিক মতো দিশা দেখাতে। আর যদি বলা হয় ভাগ্য এই মাসে আপনার কেমন যাচ্ছে, কারণ অনেকেই তো চান যে একটা বাড়ি হোক, একটা গাড়ি হোক, একটা ভাগ্যে আপনি কোনো শুভ কাজ করতে যাচ্ছেন, আপনার এই মাসটা ঠিক আছে তো বন্ধুরা? সেটা যদি দেখা যায় তাহলে নবম থেকে তো আমরা ভাগ্য দেখি, তাহলে নবমপতিকে না শনি, শনি বসে আছে দশমে কেন্দ্রে ভালো অবস্থায়, এবং আপনি গিয়ে ভাগ্যে বসছেন, ভাগ্য তো আপনার সঙ্গে হবেই। যে কোনো শুভ কাজ, শুধু গাড়ি বাড়ি নয়, আপনি যে কোনো শুভ কাজে এই সময় হাত দিতে পারেন। আঠাশে নভেম্বর পর্যন্ত একদম নিশ্চিন্ত।
এরপরও ভাগ্য আপনার ঠিকই আছে, কারণ শনির অবস্থান তো চেঞ্জ হচ্ছে না। তো সেই জায়গায় যদি দেখা যায় ভাগ্য শুভ, শুভ কাজ, মাঙ্গলিক কাজ, যে কোনো সেল পারচেস আপনি বা কোনো কেনা বা বিক্রি সবটাই আপনি এই সময় করতে পারেন। বিশেষ করে শেয়ার মার্কেট, স্টক মার্কেট ইনভেস্টের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু আপনার জন্য পজিটিভ রয়েছে। এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। দশমপতি দশমে শশ নামক রাজযোগ যেটা, সেটা তৈরি করে আছে, তার মানে এখানে কর্মের জায়গাকেও আপনাকে ডেভেলপ করাচ্ছে। আর সঙ্গে বৃহস্পতি আছে, চিন্তা কি, গুরু সাথে আছে, তার মানে আপনার এখানে আপনার সাপোর্টে তো একজন রয়েছে, তাহলে আপনাকে নিশ্চয়ই এগোতে হবে ঠিকঠাকভাবে। তবে হ্যাঁ, আপনার লক্ষ্যটা ঠিক হওয়া দরকার। আপনি যেটা চুজ করেছেন সেটা ভুল হলে কিন্তু আপনি ডিসিশানটা, আপনার লাইফটা অন্যদিকে ট্র্যাকে চলে যাবে। আপনাকে সঠিক ট্র্যাকটা বাছতে হবে। সেটার জন্যেই তো জ্যোতিষীর কাছে আসা, বা সেটার জন্যে ভালো মানুষের সমৃদ্ধ আসা। আপনার কোনো পরিচিত যদি অ্যাস্ট্রোলজার থাকে ভালো, তার সঙ্গে একটা গাইড নেওয়া যে আপনার এই সময়টা ঠিকঠাক যাচ্ছে তো, কোথাও না গিয়ে আমি মনে হয় না যে আমি কোনো ভুল রাস্তায় চলে যাচ্ছি না তো, তাহলে কিন্তু লাইফের অনেক সময়টা চলে যাবে, সেখানে কিন্তু সমস্যা। কেরিয়ার নিয়ে ভাবছেন, কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো, এ নিয়ে কোনো ডাউট নেই। যারা ইঞ্জিনিয়ারিং, যারা যারা কম্পিউটার ম্যানেজমেন্ট বা যারা যারা কোনো সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছেন, সব ক্ষেত্রেই কর্মের ক্ষেত্রে আপনাকে ডেভেলপ দিয়েই যাচ্ছে। বিজনেস যদি বিচার করা হয় তাহলে সপ্তমপতি কে মঙ্গল নিচস্থ আছে, বিজনেসের ক্ষেত্রে একটু সাবধান, কিন্তু তার জন্য আমি শেষে একটা প্রতিকার বলবো, সেটা আপনি করতে পারেন। আর মঙ্গল এখানে যেহেতু নিচস্থ, আপনাকে বিজনেসটা একটু দেখে করতে হবে। তবে সপ্তমে বুধ বসে আছে তো বিজনেসের কারক গ্রহ স্বয়ং সপ্তমে থাকছে, বিজনেসকে ভালো করাবে, কিন্তু সাবধানে, কোনো ভুল দিকে আপনাকে প্রভাবিত না হলেই হলো, তাহলে বিজনেস আপনার ঠিকঠাকই চলবে। আর শেষে প্রতিকার যদি বলা যায় তাহলে বলবো, আপনারা যেহেতু এই মাসে মঙ্গল আপনার ডাউনে আছে, তো আপনি এটা করতে পারেন, মঙ্গলের বীজ মন্ত্রটা আপনি জপ করতে পারেন বা হনুমান চালিসাটা আপনি পাঠ করতে পারেন। মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং কোং সা ভোসায় নমঃ একশো আট বার, এটা আপনি জপ করুন প্রত্যেকদিন, আপনার অনেক ভালো হবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বা কোনো কিছু জানতে চাইলে বা কোনো ভিডিও এই ধরনের পেতে চান সেটাও আপনি কমেন্টসে জানান। আপনাদের কমেন্টসই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।